এই ধরেন আপনার কারোর সাথে শত্রুতা আছে, তার জন্য এই মাছটা পারফেক্ট হতে পারে। দাওয়াত দিয়ে খাওয়াতেও হবে, আবার মনে মনে একটা শত্রুতাও আছে। এই মাছটা হলো ঢেলা মাছ, প্রচুর কাটা। তো ক্ষুদা পেটে এই মাছটা ভাজি করে একদম মচমচে করে বা এই আমি যেরকম করেছি সেরকমও করে আপনি দিয়ে দেবেন প্লেটে প্রথমেই। তারপর খাবে আর বলবে যে আর জীবনে এই বেরি দাওয়াত খাইতে আসবো না। কি বলেন? মাছটা অনেক বড় বড় হয়, একদম অনেক বড় চ্যাপটা চ্যাপটা ঢেলা মাছ বলে আমাদের এইদিকে। তো আমি আজকে ভাজি করে এটা ভুনা করব, কেননা একেবারে যদি ভাজি করি মশলা দিয়ে সেটা আবার কেউ কেউ খেতে পারে না। মানে ঘরের ভিতরে আছে না বিভিন্ন ধরনের, বিভিন্ন জন খাবে, তো আমরা এরকম খাই। আবার আমি খেতে পারি সবভাবেই, হালকা ভাজিও খেতে পারবো, আবার একদম মুচমুচে করেও খেতে পারবো। আর এরকম একটু ঝোল ঝোল থাকবে না, জাস্ট একটু ঝোলের পানিটা দিয়ে মানে মশলাটা কষিয়ে দিয়ে দিলে সেভাবেও খেতে পারবো বিভিন্নভাবে। তো যাই হোক, যেটা শুরুতে বলছিলাম, দাওয়াত দিয়ে এই মাছটা খাওয়াবেন, সে আর জীবনেও দাওয়াত খাইতে আসবে না। এই মাছ দিয়ে যদি দাওয়াত খাওয়ায়, কেন এটা খেতে হবে নিরিবিলি, নিজের ঘরে বসে খায় সেটা একরকম। সবশেষে এটাই বলবো, এই যে আমার মাছ ভুনার এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজাদার।